আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগানে ফল ফুল, এরকম ফুল ধরেছে, ফুল ছোট ছোট গাছে বেগুন, এই যে শিম, এবার কপি আসবে, পরপর কপি লাগানো আছে এগুলো। এর ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। লঙ্কা গাছ ভর্তি ফুল হয়ে আছে। এগুলিতে চার পাঁচ দিন ভেজার পর সেই তরল অংশটা আমি এইভাবে একটা তরল অমৃত সার দিয়ে থাকি প্রত্যেকটা সবজি গাছ। এতে কোনো ক্ষতিও হয় না, আবার একটু বেশি কম হয়ে গেলেও কোনো ক্ষতি হবে না। ঠিক এরকম তরল করতে হবে এটাকে। ফুল গাছেও দিই। এই দেখুন আমার এখন হচ্ছে গোলাপি জবাটা, এখানেও কিছুটা দিয়ে দিলাম। এই যে উচ্ছে গাছ, উচ্ছে হয়েছে কত সুন্দর, দেখাতে পাচ্ছি কিনা জানি না, আমি নিজেই ক্যামেরা ধরেছি আজ। উচ্ছে হচ্ছে ভালোই, এখানেও দিলাম কিছুটা। এই যে লঙ্কা একবার করে হয়ে গেল, আবার আমি আবার ডগা থেকে অনেক ফুল ধরেছে, এই গাছের গোড়াও কিছুটা দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ জৈব উপায়ে আমার ছাদ বাগানে ফল ফুল সবজি চাষ করে থাকি এবং সারগুলি আমি এই যে জৈব সারগুলো দেখাই আমি আমার ভিডিওতে, সবগুলি আমি নিজে নিজে প্রস্তুত করি। তার জন্য দেখুন সবুজ সতেজ প্রাণবন্ত আমার ছাদের গাছপালা। বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং শেষে আমার চ্যানেলটিকে একটু নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ। এই ভিডিওটা করার জন্য, মানে এই তরল সারটা করার জন্য লাগবে এক লিটার মতো জল আর একশো গ্রাম মতো সর্ষে খোল ভিজিয়ে দিলাম জলটার মধ্যে।
আর আমরা যে পাকা কলা খাই সেই কলার খোসা পাঁচটা, কলার খোসাগুলো আমি এইভাবে কেটে কেটে টুকরো করে দিয়ে দেবো এর মধ্যে, কারণ কলার খোসায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা গাছের ফুল ফল আসতে সাহায্য করবে। এইভাবে পাঁচটা কলার খোসা, পাকা কলার খোসা আমি দিয়ে দেব টুকরো করে। আর এটাকে আরও শক্তিশালী করতে, সর্ষে খোলকে আরও শক্তিশালী করতে আমি দেব ম্যাগনেসিয়াম সালফেট যুক্ত এপসাম সল্ট। ম্যাগনেসিয়ামের অভাব হলে সেই ঘাটতি পূরণ করবে, আর গাছের পাতাগুলি হয়ে থাকবে সবুজ সতেজ প্রাণবন্ত। এই ম্যাগনেসিয়াম সালফেট হচ্ছে জৈব। আচ্ছা, এর মধ্যে আমি দু চামচ মতন ম্যাগনেসিয়াম সালফেট, এক চামচ, দু চামচ ম্যাগনেসিয়াম সালফেট দ্রবীভূত হতে বেশি সময় লাগে না, কারণ চিনির মতো দানা স্বচ্ছ। এটা দিয়ে দিলাম। তারপর এই দ্রবণটা ঠিক পাঁচ থেকে ছয় দিন ভিজবে। এখন শীতকাল তো একটু ডিকম্পোস্ট হতে দেরি হবে, গরমকালে তাড়াতাড়ি হয়ে যায়, চার পাঁচ দিন ভেজালেই হয়ে যায়। এখন আমি পাঁচ ছ দিন এটা ভেজাবো। পাঁচটা কলার খোসা, একশো গ্রাম সর্ষের খোল আর দু চামচ ম্যাগনেসিয়াম সালফেট যুক্ত এপসাম সল্ট দিয়ে আমি ভিজিয়ে রাখবো এটা। এই সারটা সাধারণ সর্ষে খোল দিলে যতটা নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে, এটা আরও দশ গুণ পূরণ করবে। এই তরল সারটা গাছের জন্য খুবই উপকারী হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা পাঁচটা কলার খোসাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরকম করে ঢেকে রেখে আমি একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো। বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, তারপরে আমি দেখাবো পাঁচ ছ দিন পরে এই সারটা কেমন হয়, তরল সারটা, এবং এটা কি কি গাছে আমি দিচ্ছি সেটা আপনাদের দেখাবো। এগুলো ডালিয়া গাছ রয়েছে আমার, বৃদ্ধি পাচ্ছে, এখন বেশি সার দিইনি আমি। এই সারটা ডালিয়া গাছেও প্রয়োগ করব। এই যে গাঁদা গাছ, এ দেখুন বোগেনভেলিয়া, বোগেনভেলিয়াতে সার কম লাগে, কিন্তু কত সুন্দর হয়েছে শাখায় শাখায় আমি এই তরল সারটা ব্যবহার করার ফলে। তাহলে আপনারা সঙ্গে থাকুন।